বৃহস্পতিবার তুফানগঞ্জ হর্টিকালচার সোসাইটির পরিচালনায় টাউন সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে একচল্লিশতম ফুল ও ফল সবজি প্রদর্শনীর উদ্বোধন হলো। অনুষ্ঠানের শুভ সূচনা করেন তুফানগঞ্জ পুরসভা চেয়ারপারসন কৃষ্ণা ঈশ্বর। এছাড়া উপস্থিত ছিলেন মহকুমা শাসক বাপ্পা গোস্বামী সহ বিশিষ্টজনেরা। সোসাইটির সম্পাদক অমরেন্দ্র বসাক বলেন, এবছর কৃষি মেলায় মোট একশো বাহাত্তর জন প্রতিযোগী অংশগ্রহণ করেছে। কৃষকদের পুরস্কারের পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে।
আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া দু নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন nine eight zero zero seven one one two one two অথবা nine nine three two two three zero seven five zero এই নম্বরে।
কে উদ্বোধন করল?
আমাদের একচল্লিশতম ফুল ফল সবজি প্রদর্শনী দু হাজার পঁচিশ একটু আগেই উদ্বোধন হয়ে গেল। উদ্বোধন করলেন তুফানগঞ্জের মাননীয় পৌরপতি শ্রীমতী কৃষ্ণা ঈশ্বর মহাশয় মহাশয়া এবং তার সঙ্গে উপস্থিত ছিলেন বিশেষ সম্মানিত অতিথি হিসাবে তুফানগঞ্জ মহকুমার মহকুমা শাসক শ্রী বাপ্পা গোস্বামী মহাশয়। এছাড়া আমাদের তুফানগঞ্জ হর্টিকালচার সোসাইটির সম্মানীয় সভাপতি শ্রী দীপক কুমার ধর, সহসভাপতি অমল ধর, কার্যকরী সভাপতি ডক্টর অমিতাভ দাশগুপ্ত, এরা সবাই ছিলেন। এছাড়া আমরা তো ছিলামই। এবছর আমাদের একচল্লিশতম ফুলফল সবজি প্রদর্শনী। আমরা এই ফুলফল সবজি প্রদর্শনী দুইজন মহাপুরুষের নামে উৎসর্গ করেছি। একজন হচ্ছে স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্ম বর্ষ যাচ্ছে এবং আরেকজন হচ্ছে আজকে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন একশো উনত্রিশতম দিন। এদের দুইজনকে আমাদের ধারণা যে আগে আমাদের বাঙালি সমাজের যদি কিছু পরিবর্তন বা উন্নতি হয় এদের দুজনের মতাদর্শই হবে, এই ধারণা করে আমাদের হর্টিকালচার সোসাইটি তুফানগঞ্জ এদের নামে উৎসর্গ করেছে।
কতদিন কয়দিন চলবে?
আমাদের এই অনুষ্ঠান দুই দিন চলবে। আমাদের এখানে <clears throat> ফুলে অংশগ্রহণ করেছে পার্টিসিপেন্ট হিসাবে সাত আটচল্লিশ জন, কিন্তু ইভেন্ট হিসাবে যদি বিচার করা যায় তাহলে একশো বাহাত্তর জন। ঘোষণা ফলাফল হয়ে গেছে, কিন্তু যেহেতু ঘোষণা হচ্ছে না বলে আমি বলতে পারছি না চ্যাম্পিয়ন কে। আর সবজিতে অংশগ্রহণ করেছে একশো দুশো এগারো জন এবং হয়তো অনেকে একই জনই ফুলকপি দিয়েছে, বাঁধাকপি দিয়েছে, ওলকপি দিয়েছে বিভিন্নভাবে। আমরা খুব আশান্বিত, প্রতি বছরই আমরা এই অনুষ্ঠানটা করি। আমাদের অনুষ্ঠানের তারিখ এবং স্থান নির্দিষ্ট। তারিখ তেইশ এবং চব্বিশ, স্থান হচ্ছে এই তুফানগঞ্জ টাউন সরকারি প্রাথমিক বিদ্যালয়।
একটা জিনিস লক্ষ্য করা গেল, আগের তুলনায়।
এটা প্রথমত হচ্ছে যে ফুলের দিক থেকে আমরা অতটা কমছে না, কারণ ফুলের দিক থেকে এবছর বিশেষভাবে যারা গত বছর দিয়েছে তারা তো দিয়েছে, এর সাথে নাটাবাড়ি পুলিশ স্টেশন থেকেও আমাদের এখানে অংশগ্রহণ করেছে। আগামী বছর হয়তো আলিপুরদুয়ার থেকেও অংশগ্রহণ করবে বলে কথা দিয়েছে। কিন্তু সবজির ক্ষেত্রে যেটা সমস্যা হচ্ছে এই যে গ্রামে সঙ্গে কৃষকদের সঙ্গে সরাসরি আমাদের যোগাযোগ একটু কমে গেছে। আগে যেমন প্রত্যেকটা অঞ্চলে একজন বা দুজন করে কৃষি প্রযুক্তি সহায়ক ছিলেন, তাদের মাধ্যমে যোগাযোগ হতো, এখন সেই যোগাযোগটা হয় না। ওই এখন ওই ফোনের মাধ্যমে অনুরোধ করে করে আনা, যার ফলে আমাদের সবজি বিভাগে একটু প্রতিযোগীর সংখ্যা কমে গেছে। আশা করি আগামীতে এই এই ত্রুটিটা আমরা কাটিয়ে উঠব।
আপনার নাম?
আমার নাম অমরেন্দ্র বসাক, আমি তুফানগঞ্জ হর্টিকালচার সোসাইটি এবং ফুলফল সবজি প্রদর্শনী দু হাজার পঁচিশের সম্পাদক। নমস্কার।